বিদেশ থেকে ফিরে এসে ওয়েল ড্রাফটেড একটা নোট তিনি আমাকে দিতেন। এয়ারপোর্ট থেকে শুরু করে এয়ারপোর্টে আবার ফিরে আসা পর্যন্ত তিনি কি করে এসেছেন। তার সাথে বিদেশে গেলে স্বাভাবিক টুকটাক খরচ হয়, একটু হাত খরচ দিতাম। তিনি ওই রিপোর্টের সাথে একটা বাউচার পিন আপ করে দিতেন এবং কিছু টাকা পিন আপ করে ফেরত দিতেন। একবার এই টাকা গুনতে গিয়ে দেখি যে যা দিয়েছি তার চাইতে ডাবলের চেয়ে বেশি। এমন ওদের ব্যবসা কোথায় করছে? কারণ আমি তো কোনো ব্যবসা করি না। টাকা দিলাম এত, ফেরত পাইলাম এত, হিসাব পাচ্ছি না, কোনো খরচ হয় নাই। বলে যে হ্যাঁ, কিছু খরচ হয়েছে। বললাম এগুলো বাড়লো কেন? বলে যে আমি গিয়েছি তো বিভিন্ন লোক চাপ দিয়ে হাতের মুঠির মধ্যে কিছু হাদিয়া ঢুকাই দিস. আমি বললাম দেওয়ার সময় কি বলছে? বলছে কি আমাকে ফেরত দেওয়ার জন্য, নাকি বলছে বাচ্চা কাচ্চার জন্য একটু চকলেট মকলেট কেনার জন্য। কয় যাই বলুন, আমি তো গিয়েছি সংগঠনের কাজে, সংগঠনের খরচে, আমি না গেলে কি আমার হাতে এটা ঢুকাই দিত? এটাই জীবন্ত উপন্যাস। উপন্যাসের শিক্ষা সবসময় স্মরণ থাকে না। কিন্তু